Tara Propertyর পক্ষ থেকে আজকে আরেকটা খুব সুন্দর বাড়ি, দোতলা বাড়ি আপনাদের জন্য নিয়ে এলাম, যাতে আপনারা টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 1 কাটা 14 ছটাকের। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরপাড়া ভদ্রকালীতে। জিটি রোড থেকে বাড়ির ডিস্টেন্স হেঁটে মাত্র 10 মিনিট। আবার যদি ট্রেনের স্টেশনের কথা বলেন, এটা আপনারা চাইলে হিন্দমোটর স্টেশনও ইউজ করতে পারবেন, আবার উত্তরপাড়া স্টেশনও ইউজ করতে পারবেন। যদি হিন্দমোটর স্টেশন আপনারা ইউজ করেন, অটো বা টোটোয় এই বাড়ির ডিস্টেন্স মাত্র 4 মিনিট। আর উত্তরপাড়া স্টেশন ইউজ করলে বাড়ির ডিস্টেন্স অটো বা টোটোয় 7 থেকে 8 মিনিট। বাড়িতে আপনারা সিএসসির ইলেকট্রিসিটি লাইন পেয়ে যাচ্ছেন। বাড়িতে টোটাল জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন 1 কাটা 14 ছটাক। বাড়িটা বাইরে থেকে যেমন বড়, ভেতর থেকেও কিন্তু ততটাই বড়। চলুন ভেতরটা দেখে নেওয়া যাক। মেন ডোর দিয়ে ঢুকে আপনারা প্রথমেই পেয়ে যাচ্ছেন ডাইনিং এরিয়া, আর সিঁড়ির তলার নিচে এখানে ট্যাঙ্কের সুবিধা। এই দরজাটা দিয়ে আপনারা বাইরের অ্যাক্সেস পাচ্ছেন। সোজাসুজি পেয়ে যাচ্ছেন রান্নাঘর, তার পাশে ডান দিকে বেডরুম, তার পাশে বাথরুম, আর উল্টো দিকে এইটাও পেয়ে যাচ্ছেন একখানা রুম, যার সাথে আপনারা বারান্দা সুবিধা পাচ্ছেন, আর বারান্দা দিয়ে গেট দিয়ে আপনারা বাইরে অ্যাক্সেসের সুবিধাও পেয়ে যাচ্ছেন। চলুন প্রথম রুমটা দেখে নিই। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে, দুখানা জানলা পেয়ে যাচ্ছেন। জানলাগুলো কিন্তু কাঠের ইউজ করা হয়েছে, তাতে গ্রিল লাগানো আছে। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট স্পেসিয়াস। এই গ্রাউন্ড ফ্লোরটার টোটাল ফ্লোরিং কিন্তু নর্মাল সিমেন্টের আপনারা পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরটা বানানো হয়েছে 1995-এ। রুম থেকে বেরিয়ে আমরা সামনের রুমটা চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা রুম। এটা ওনারা বসার ঘর বানিয়েছেন, আপনারা চাইলে এটা রুম হিসাবেও ব্যবহার করতে পারবেন। এতে দুটো আপনারা বড় জানলা পেয়ে যাচ্ছেন, সাথে বারান্দা পেয়ে যাচ্ছেন। বারান্দা দিয়ে বাইরের অ্যাক্সেসেরও আপনারা সুবিধা পাচ্ছেন। তাই চাইলে আপনারা গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু ভাড়া দিতেই পারেন। রুম থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। রান্নাঘরের পাশেই আপনারা বেসিনের সুবিধা পাচ্ছেন। রান্নাঘরটা দেখে নিন, যথেষ্ট বড় আছে। রান্নাঘরে টাইলস বসানো, জিনিসপত্র রাখার কিন্তু কোনো জায়গার অসুবিধা নেই। বাড়ির সামনে আপনারা রোড পাচ্ছেন।
12 ফুটের। চাইলে বাড়িতে আপনারা গ্যারেজও বানিয়ে নিতে পারেন চার চাকার জন্য। এটা হচ্ছে বাথরুম গ্রাউন্ড ফ্লোরের, দেখতে পাচ্ছেন পুরো টাইলস বসানো। বাথরুমটার ফ্লোরিং কিন্তু মার্বেল করে দেওয়া আছে। বাথরুমে গিজার বসানো আছে, ওপরে জিনিস রাখার জন্য তাকেরও ব্যবস্থা করা আছে। বাথরুমের দরজা এখানে কিন্তু কাঠের ইউজ করা হয়েছে। এই দরজা দিয়ে বেরিয়ে আমি প্রথমেই বলেছিলাম বাইরের অ্যাক্সেস করতে পারবেন, এখানটা চাইলে বাইক রাখতে পারবেন। আর সোজাসুজি গেলে জিনিসপত্র ধোয়ার জন্য কলেরও ব্যবস্থা করে দেওয়া আছে। এবার চলুন আমরা ফার্স্ট ফ্লোর চলে যাই। ফার্স্ট ফ্লোরটা একবার দেখে নিই। সিঁড়ির রেলিংটা দেখতে পাচ্ছেন লোহার রেলিং আছে, তার উপর কাঠ বসানো আছে। ওপরে উঠেই আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা ডাইনিং এরিয়া। ওপরে কিন্তু কোনো রান্নাঘর আপনারা পাচ্ছেন না। আর ফার্স্ট ফ্লোরের টোটাল ফ্লোরিংই করা আছে মার্বেল দিয়ে। এই ফার্স্ট ফ্লোরটা বানানো হয়েছে 2008-এ। ফার্স্ট ফ্লোরে উঠেই আপনারা দুটো রুম পাবেন, একটা সোজাসুজি, একটা ডান দিকে। এটা হচ্ছে ডান দিকের রুমটা। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এখানেও কাঠের দরজা জানলা কিন্তু ইউজ করা হয়েছে, আবার দরজায় পালিশ করে দেওয়াও আছে। এই রুমের সাথে আপনারা ব্যালকনির সুবিধা পেয়ে যাচ্ছেন। চলুন ব্যালকনিটা এবার আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন এটা ব্যালকনি, ব্যালকনিতে গ্রিলও বসানো হচ্ছে। গ্রিলে আপনারা চাইলে টব রাখারও জায়গা করা আছে। এই ব্যালকনি থেকে আমরা বেরিয়ে এবার সোজা চলে যাব আরেকটা রুমের দিকে। চলুন আরেকটা রুম আমরা দেখে নিই। সোজা গিয়ে রুমটা পেয়ে যাচ্ছেন। এই রুমটা যথেষ্ট বড়। এই রুমে আপনারা একখানা বক্স জানলারও সুবিধা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বক্স জানলাটা। রুমের ফ্লোরিংও কিন্তু মার্বেল দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা রুমের যে রুফ হাইট সেটা কিন্তু যথেষ্ট উঁচু। এই রুমের ডোরও কিন্তু পলিশড করা আছে। রুমের পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম। চলুন বাথরুমটা এবার আমরা দেখে নিই। বাথরুমটা দেখতে পাচ্ছেন ওপর অবধি টাইলস বসানো। এই বাথরুমেও আপনারা কোমোড পেয়ে যাচ্ছেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। গিজারের সুবিধা, শাওয়ারের সুবিধা, সমস্ত কিছু বাথরুমে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার বাথরুম থেকে বেরিয়ে আমরা চলে যাই ছাদে। দেখা যাক ছাদে গেলে কি পাওয়া যায়। সোজাসুজি আপনারা পেয়ে যাচ্ছেন ঠাকুরঘর। ঠাকুরঘরের দরজাটা দেখুন ডিজাইনিং করা আছে। ঠাকুরঘরটা যথেষ্ট কিন্তু বড় আছে। ঠাকুরঘরটাও মার্বেল ফ্লোরিংই করা আছে। সাইডে তাকেরও ব্যবস্থা করা আছে জিনিসপত্র রাখার জন্য। ঠাকুরঘরেও আপনারা দুটো জানলার কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন।
ঠাকুর ঘর থেকে বেরিয়ে এবার আমরা ছাদে যাব। ছাদের দরজার সামনে কিন্তু কোলাপসিবল গেটেরও সুবিধা পাচ্ছেন। ছাদের কিছুটা অংশ সেট করে দেওয়া আছে, যেটা আপনারা ভিডিওয় দেখতে পাচ্ছেন। ঠাকুর ঘরের ছাদের ওপর আপনারা ট্যাঙ্কের সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এই বাড়িটার দাম রাখা হয়েছে 1 কাটা 14 ছটাকের ওপর মাত্র 1 কোটি 15 লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 1 করোড় 15 ল্যাক্সে আপনারা উত্তরপাড়া ভদ্রকালীর বুকে 1 কাটা 14 ছটাকের ওপর এই দোতলা বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন লোনের সুবিধা। তো বাড়িটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আরও বিশদ জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করুন।